আসসালামু আলাইকুম, Migration Connect থেকে সিনিয়র কনসালটেন্ট সাইমা বলছি। আজ আমি আপনাদের সাথে আবারও নতুন একটি ভিডিও নিয়ে যুক্ত হয়েছি। আপনারা কি দেশের বাইরে উন্নত জীবনযাপনের জন্য পাড়ি দিতে চাচ্ছেন? তাহলে ভিডিওটি হচ্ছে আপনাদের জন্য। নরওয়ে, সুইডেন, ডেনমার্ক এবং রাশিয়াতে জেনারেল লেবার সেকশনে অসংখ্য কর্মী নিয়োগ নিচ্ছে। থাকা খাওয়া ফ্রি, সাথে ওভারটাইম তো থাকছেই। জব সেক্টরগুলো হচ্ছে restaurant, super shop, food package, cleaner. এটা টোটাল ভিসা প্রসেসিং এর কার্যক্রম আপনার বাংলাদেশ থেকেই সম্পন্ন হচ্ছে এবং এসব দেশগুলোতে ভিসা প্রসেসিং এর জন্য Migration Connect এর একটি স্ট্রং টিম রয়েছে। Migration Connect ভিসা প্রসেসিং এর জন্য আপনার সময় নিচ্ছে সর্বোচ্চ দুই থেকে তিন মাস। ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে পাসপোর্টের স্ক্যান কপি, সিভি, চার কপি ছবি এবং শিক্ষাগত যোগ্যতা যদি থাকে এবং অভিজ্ঞতা সনদ যদি থাকে। বিস্তারিত জানার জন্য নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিসের লোকেশন হচ্ছে Migration Connect, Tower A, lift nine, road number সতেরো, হোল্ডিং তেরো, বনানী, সি এ, ঢাকা। ধন্যবাদ সবাইকে।